আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আলু এবং টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না করার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো চলুন তাহলে শুরু করি। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার মা তেলাপিয়া মাছটি সুন্দর করে মাখিয়ে নিয়ে টমেটো আলু কেটে নিয়ে মশলা তৈরি করে রেখেছে। এই মশলার মধ্যে আছে কাঁচা মরিচ বাটা, শুকনো মরিচ বাটা, পেঁয়াজ এবং জিরা বাটা, এবং ফোড়নে দেওয়ার জন্য কাঁচা মরিচ এবং পেঁয়াজ রেখে দিয়েছে। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে আমরা সুন্দর করে ভেজে নেব। আমাদের মাছ ভাজা হয়ে গেছে ভিউয়ার্স, এখন আমরা পরবর্তী ধাপে চলে যাব। কড়াইতে তেল গরম দিয়ে এখন জিরে এবং পেঁয়াজ ফোড়ন দিয়ে আমরা এটাকে ব্রাউন অবস্থা পর্যন্ত ভেজে নেব। এখন কড়াইতে কাঁচামরিচ দিয়ে আবারও সুন্দর করে ভেজে নেব। আমরা আগে যে বাটা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটি এখন কড়াইতে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এখন কড়াইতে ধনিয়া গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে আবারও ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নেব। ভিউয়ার্স, আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা আলুটা এই মশলার মধ্যে দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। আলুটা সেদ্ধ করার জন্য কিছু পরিমাণে পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আলুটা সেদ্ধ হতে রেখে দেব। এখন আরও কিছু পরিমাণে পানি আমরা এখানে অ্যাড করে দেব। আমাদের আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন কেটে রাখা টমেটোগুলো আমরা এখানে দিয়ে দেব।
আমাদের টমেটো এবং আলু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমরা কড়াই দিয়ে দেব। এখন আলতোভাবে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। বেশি জোরে দিয়ে দিতে গেলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো শেষে আমরা ধনিয়া পাতা দিয়ে আমরা মাছটাকে নামিয়ে নেব। এই হলো আমাদের ফাইনাল লুক। আশা করি আপনারা একবার হলেও বাসাতে ট্রাই করে দেখবেন। অনেক সহজ রেসিপি এবং অনেক মজাদার রেসিপি। আল্লাহ হাফেজ।